আজকের থেকে কয়েক সপ্তাহ আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে পবিত্র আত্মার দানগুলি কি কি, কত রকমের আছে। তারপর আমরা ডিসকাস করেছি এই পবিত্র আত্মার দানগুলি কি সবার মধ্যে থাকবে কিনা। তারপর আমরা ডিসকাস করেছি পবিত্র আত্মার এই দানগুলি কেন দেওয়া হয়, সেগুলি কিভাবে আসে। তো আজকে আমরা স্পেসিফিক্যালি সেই পবিত্র আত্মার দানগুলির মধ্যে একটা দানের ব্যাপারে ডিসকাস করব, আর সেটা হচ্ছে অলৌকিক কাজ করার দান। সো এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমরা দেখার চেষ্টা করব যে এই অলৌকিক দান কি সবার জন্য, নাকি এই অলৌকিক দান কিছু বিশেষ মানুষের জন্য। তারপর আমরা দেখার চেষ্টা করব যে এই অলৌকিক দানগুলি কি এখনো রয়েছে কিনা, কারণ আমরা অনেকখানে দেখি অনেক প্রচারকরা বলে ওরা অলৌকিক কাজ করছে, ঠিক আছে, অনেক রকম অলৌকিক কাজ করে দেখায় ওরা। এগুলি কি আসলে সত্যিকারের অলৌকিক কাজ, না এগুলি অন্যরকম কিছু জিনিস আমাদেরকে ঠকানো হচ্ছে? এই প্রত্যেকটা জিনিস এই ভিডিওটা আমরা দেখব। আপনাদেরকে অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আপনারা অনেক কিছু জিনিস স্পষ্টভাবে বুঝতে পারবেন। So welcome back to our channel. আমাদের চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এখনও বেল আইকনটা প্রেস করেননি, বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ যদি বেল আইকন প্রেস না করেন আপনারা কোনো খবরই পাবেন না আমরা কত সুন্দর সুন্দর ভিডিওস আপলোড করছি। এছাড়া যদি এই ভিডিওটা দেখে আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি খুবই ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন কোন পয়েন্টটা আপনাদের বেশি ভালো লেগেছে। তারপরে আপনারা কমেন্ট করে এও জানাতে পারেন যে আপনাদের অভিজ্ঞতার মধ্যে কি এমন ধরনের অলৌকিক কাজ কি আপনারা দেখেছেন কি না কেউ করতে, এমন কমেন্ট করে জানাতে পারেন। আর তারপর যদি ভিডিওটা একদম খুব ভালো লেগে থাকে, মনে হচ্ছে যে না সত্যি এই ভিডিওটা সত্যিকারে ভালো, অন্যদের কাছেও শেয়ার করবেন যাতে প্রত্যেকজন মানুষ এই ব্যাপারে জানতে পারে। সো দেরি করবো না, আজকের টপিকে চলে যাচ্ছি। অলৌকিক কাজ হচ্ছে আজকের টপিক। তো প্রথমে আমরা যাব প্রথম করিন্থীয় 12 অধ্যায় 8 থেকে 10 পদ। একজনকে আত্মার মাধ্যমে দেওয়া হয়েছে জ্ঞানের বাণী, অপর একজনকে সে একই আত্মার দ্বারা প্রজ্ঞার বাণী, অপর একজনকে সে আত্মার দ্বারা বিশ্বাস, অপর একজনকে সে একই আত্মার দ্বারা সুস্থ করার বরদান, অপর একজনকে অলৌকিক কাজ করার পরাক্রম, অপর একজনকে ভাববাণী, আরেকজনকে আত্মার মধ্যে পার্থক্য নির্ণয়ের ক্ষমতা, অপর একজনকে ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলার ক্ষমতা এবং আরও অপরজনকে বিশেষ বিশেষ ভাষার তর্জমা করার ক্ষমতা দেওয়া হয়েছে। এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাই একটা জিনিস, 9 পদে বলেছে যে সুস্থতার বরদান আলাদা, 10 পদে বলছে অলৌকিক কাজ করার পরাক্রম, অলৌকিক কাজ করার বরদানটা আলাদা। তো তার মানে সুস্থতা একটা আলাদা দান, সুস্থতা করা আলাদা দান, আর অলৌকিক কাজ আলাদা দান। অনেক খ্রিস্টীয় বিশ্বাসীদের মধ্যে কনফিউশন থাকে, তারা ভাবে সুস্থ করে দেওয়াটাও একটা অলৌকিক কাজ। না না, সুস্থতা অলৌকিক কাজের মধ্যে পড়ে না, ঠিক আছে। অলৌকিক কাজ কি কি সেগুলো আমরা দেখব। তো সুস্থতা অলৌকিক কাজ না, এটা একটা আলাদা কাজ, এটাও অলৌকিকই, কিন্তু এটাকে আলাদা গ্রুপে দেওয়া হয়েছে, আর অলৌকিক কাজ করার বরদানটাকে আলাদা গ্রুপে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো 10 পদে আমরা দেখি অলৌকিক কাজ করার বরদান রয়েছে।
তো প্রথমে যে মণ্ডলীটা তৈরি হয়েছিল, যেগুলি প্রেরিত শিষ্যরা ডাইরেক্ট তৈরি করেছিল, সেই মণ্ডলীগুলির মধ্যে আমরা দেখতে পাই, যখন আমরা স্পেশালি প্রেরিত পুস্তকটা পড়ি, সেখানে আমরা দেখতে পাই নানা রকমের অলৌকিক কাজ হচ্ছে, অনেক রকমের অলৌকিক কাজ হচ্ছে। যেমন কি আমি বলছি, একটা প্রেরিত 16 অধ্যায় যদি আপনারা পড়েন, সেখানে দেখতে পারবেন যে ভূত তাড়ানো হচ্ছে, মন্দ আত্মা তাড়ানো হচ্ছে। আবার যদি আমরা প্রেরিত 13 অধ্যায় দেখি, সেখানে একটা মানুষ ইলুমা, তার নাম ইলুমা, সে উল্টা পাল্টা কাজ করেছে, যার জন্য তাকে পৌল অন্ধ করে দিয়েছে। ঠিক আছে, এটা একটা অলৌকিক কাজ। তারপর আমরা যদি দেখি প্রেরিত 9 অধ্যায়, সেখানে তাবিথা বলে একটা মেয়ে ছিল, সে মারা গেছে, তাকে জীবিত করে দেওয়া হয়েছে। সো এমন ধরনের এইসবগুলি ছিল ওই সময়কার অলৌকিক কাজ। তারপর আমরা জানি একটা মানুষ উপর থেকে পড়ে গেছে, তাকে ছাদ থেকে পড়ে গেছে, তাকে জীবিত করে দেওয়া হয়েছে। আনানীয় সাফিরা বলে স্বামী স্ত্রী ছিল প্রেরিতে দেখি, ওখানে তারা পবিত্রতার বিরুদ্ধে কাজ করেছে, পিতর তাদেরকে বকা দিয়েছে, বলেছে তোমরা এখন শাস্তি পাবার, সঙ্গে সঙ্গে তারা সেখানে মরে গেল। তো এমন ধরনের অলৌকিক কাজ ওই মণ্ডলীগুলির মধ্যে আমরা দেখতে পেতাম। যদিও আজকালকার মণ্ডলীতে আমরা এমন ধরনের অলৌকিক কাজ দেখতে পাই না। যেহেতু আমরা দেখতে পাই না, তার জন্য আমরা ধরে নিতে পারি, আমি বলছি কনফার্ম বলা যাবে না, ধরে নিতে পারি হয়তো সেরকম অলৌকিক কাজ এখন আর হয় না। কারণ শুধু আমি বলছি না, অনেক বিশেষজ্ঞরা আছে যারা বাইবেল নিয়ে চর্চা করে, যারা অনেক বই লিখেছে, বই অনেক স্টাডি করেছে, অনেক হিসাব কিতাব করেছে, ইতিহাস স্টাডি করেছে, সবকিছু স্টাডি করার পর তারা সিদ্ধান্তে এসছে যে সেই অলৌকিক কাজ, স্পেশালি প্রথম করিন্থীয় 12 অধ্যায় 10 পদে যেগুলি অলৌকিক কাজ লেখা আছে, যেটা অলরেডি আমরা একটু আগে পড়েছি, অপর একজনকে অলৌকিক কাজ করার পরাক্রম, অপর একজনকে ভাববাণী, আর একজনকে আত্মার মধ্যে পার্থক্য নির্ণয়ের ক্ষমতা, অপর একজনকে ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলার ক্ষমতা এবং আরো অপরজনকে বিশেষ বিশেষ ভাষার তর্জমা করার ক্ষমতা। তো এগুলি হচ্ছে 10 পদে দেওয়া আছে। অনেক বিশেষজ্ঞরা বলে এই যতগুলি আছে, অলৌকিক কাজ, ভাববাণী করা, ভিন্ন ভিন্ন ভাষায় কথা বলা মানে পরভাষায় কথা বলা, এগুলি প্রেরিতদের মধ্যে ছিল। এগুলি প্রথম যে মণ্ডলীটা ছিল, যেটা প্রেরিতরা স্টার্ট করেছিল, ওই মণ্ডলীগুলির মধ্যে কারোর কারোর মধ্যে ছিল। এটা প্রথম মণ্ডলী যখন শেষ হয়ে গেছে, সেকেন্ড জেনারেশন যখন এসছে, তখন এই দানগুলি, পবিত্রতার দানগুলি লুপ্ত হয়ে গেছে, সেগুলি আর নেই। হিসাবে যদি আমি ভালো করে চিন্তা করি, সেটা সত্যিকারে আমি দেখতে পাই। আমি দেখি না আজ পর্যন্ত সত্যিকারে কাউকে মৃত ব্যক্তিকে জীবিত করে দিতে। অনেক নাটক করে, পাঞ্জাবে একজন প্রচারক আছে, প্রফেট বলেন নিজেকে, সে করেছে, একটা ছোট ছেলেকে জীবিত, ছোট মেয়েকে জীবিত করে দিয়েছে, এমন ভাব দেখিয়েছে। যদিও সত্যিকারে যদি সেই মেয়েটা জীবিত হতো, এটা বিরাট বড় একটা হেডলাইন্স হয়ে যেত নিউজের মধ্যে। কিন্তু এটা নিয়ে মিম বানানো হচ্ছে, এটা নিয়ে গবেষণা করা হচ্ছে, এটাকে ফ্রড বলা হচ্ছে। অনেক টিভি চ্যানেলে মানুষরা সেখানে গেছে, ইউটিউবাররা সেখানে গেছে, প্রশ্ন হয়েছে, যার বাড়িতে বাচ্চাটা জীবিত হয়েছে তাদের বাড়িতে পর্যন্ত যাওয়া হয়েছে, কিন্তু প্রমাণ করতে পারেনি যে সেই বাচ্চাটা আসলে মরে গিয়েছিল, সে জীবিত হয়েছে। এমন ফ্রড অনেকে করে, করার চেষ্টা করে, সাউথ আফ্রিকাতে করেছে, ধরা পড়েছে, তার নামে কেসও হয়েছে। সো মেইন বেসিক জিনিসটা হচ্ছে যেটা আমি বলার চেষ্টা করেছি, সেটা প্রমাণ করতে পারেনি যে সে বাচ্চাটা সত্যিকারের মৃত ছিল। তো আমি কাউকে আজ পর্যন্ত দেখিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে। আমি আজ পর্যন্ত কাউকে দেখিনি যে কেউ কোনো একজন প্রচারক বা কোনো একজন পাস্টর বা কেউ কিছু কোনো একজনকে বলেছে যে এই তুমি অতিরিক্ত পাপ করছো, তুমি পবিত্রতার বিরুদ্ধে পাপ করছো, তুমি শাস্তি পাবে। এটা বলতে না বলতে মানুষটা অজ্ঞান হয়ে পড়ে গেল বা শাস্তি পেল। যদিও কিছু কিছু প্রচারক আছে এইসব নাটক করে, সার্কাস করে, যে চেয়ারে বসায়, চেয়ারে বসিয়ে দূর থেকে লাথি মারে, চেয়ার উল্টে পড়ে যায়, ঠিক আছে। ভালো করে যদি আপনি ভিডিওগুলি দেখেন বোঝা যাবে যে সে নিজের চেয়ারটাকে এভাবে ঠেলে, এইভাবে করে ঠেলছে, পড়ে যাচ্ছে। এগুলি সব নাটক, এগুলি সার্কাসবাজি ছাড়া আর কিছু নয়। কোট খুলবে, কোট খুলে এইভাবে এইভাবে ঘোরাবে। আমেরিকাতে একজন আছে, কোট খুলবে, সাদা ড্রেস পরে সবসময়, কোট খুলবে, কোট খুলে এইভাবে ঘোরাবে, যেই কোট ঘোরাবে এদিকে মানুষ হাত হাত করে পড়ে যাবে। আশ্চর্যভাবে যদি ভালো করে দেখেন দেখবেন ওই তার সামনের রোতে যেগুলি বসে আছে এগুলি পড়বে। তারপর আপনাকে দাঁড় করাবে, দাঁড় করিয়ে আপনাকে কতক্ষণ দাঁড় করিয়ে বাবা বাবা কি কি বলবে, তারপর আপনার মাথায় ঠেলবে যাতে আপনি পড়ে যান। এইসব ধরনের অলৌকিক কাজ বাইবেলে কোথাও নেই। এগুলি কোনো অলৌকিক কাজের মধ্যে পড়েই না। এগুলি শুধু ড্রামাবাজ, এগুলি শুধু সার্কাসবাজ ছাড়া কিছু নয়। তো সত্যিকারের যে অলৌকিক কাজ সেটা কিন্তু আজ পর্যন্ত আমি দেখিনি। আচ্ছা, আমারটা বাদ দিন, আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি এইসব জিনিস কখনো দেখেছেন? আপনারা কি দেখেছেন কোনো মানুষকে যে মৃত ব্যক্তি তাকে জীবিত করে দেওয়া হয়েছে? আপনারা কি দেখেছেন কোনো একজন ব্যক্তি যিশুর মতো জলে হাঁটছে? আপনারা কি কখনো দেখেছেন কোনো একজন ব্যক্তি যিশুর মতো ঝড় থামাচ্ছে? আপনারা কি দেখেছেন কোনো একজন ব্যক্তিকে তার মাথায় হাত দিয়েছে আর সঙ্গে সঙ্গে তার মধ্যে পবিত্র আত্মা দান চলে এসেছে? আপনারা কি ওই আবা সাবা লাবা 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 মাটিতে গড়াগড়ি ওটার কথা বলছি না, সত্যিকারের পবিত্র আত্মা দান চলে এসেছে। আপনারা কি কখনো দেখেছেন যে কোনো একজন মানুষকে কেউ একজন ব্যক্তি, কোনো একজন পাস্টর বা ইভ্যাঞ্জেলিস্ট কিছু একটা বলেছে, সঙ্গে সঙ্গে সেটা ঘটে গেছে? আপনারা কি দেখেছেন যে কোনো একজন ব্যক্তি প্রার্থনা করেছে, ইলিয় ভাববাদীর মতন আকাশ থেকে আগুন চলে এসেছে? তো যেহেতু আমি বিশ্বাস করি আপনারা দেখেননি, আমি তো দেখিনি। তো যেহেতু আমরা এমন ধরনের অলৌকিক কাজ আজ পর্যন্ত দেখিনি, এই জন্য হয়তো যা বিশেষজ্ঞরা যে বলছে এই প্রথম করিন্থীয় 12 অধ্যায়ের 10 পদে যেগুলি আছে সেগুলি লুপ্ত হয়ে গেছে। আসলে আমি আজ পর্যন্ত দেখিনি এইসব জিনিস সত্যিকারের ভবিষ্যবাণী কেউ করতে। হ্যাঁ, অনেক প্রচারকরা আছে ভবিষ্যবাণী করে, নাটকবাজি করে, যে 10-20 হাজার মানুষ বসে আছে, বলবে এই আপনাদের মধ্যে যারা যারা এ দিয়ে নাম, যারা যারা এস দিয়ে নাম, যারা যারা ডি দিয়ে নাম, তারা আগামী মাসে ইউএস ভিসা পেয়ে যাবে, তারা এই বছরের মধ্যে ফরচুনার গাড়ি কিনতে পারবে, ঠিক আছে, এমন ভবিষ্যবাণী করে। এমন ভবিষ্যবাণী করেছিল পাঞ্জাবের একজন প্রচারক। উনি বলেছিল যে গত এই দিল্লি ইলেকশন না, রিসেন্টলি যেটা গেছে এটা না, এর আগের ইলেকশন যেখানে আম আদমি পার্টি জিতেছে, সেখানে উনি ভবিষ্যবাণী করেছিল যে বিজেপি জিতবে, কিন্তু বিজেপি জিতেনি, জিতেছে আম আদমি পার্টি। তারপর সাউথ ইন্ডিয়াতে একজন প্রচারক আছে, উনি প্রার্থনার একটা বড় কম ইয়ে চালায় আর কি, যেখানে অনেক মানুষ অনেক প্রার্থনা করে, এই করে সেই করে, যাই হোক, উনি 2019-এর মনে হয় ইলেকশন, আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, এখানে বলেছিল যে এইবার আমরা একটা নতুন সরকার দেখব, পুরনো সরকার যেটা আছে সেটাকে দেখব না, নতুন সরকার হবে আর যুবক থাকবে সেখানে। ওয়ারেস আমরা কি দেখি, পুরনো যে সরকার ছিল তারাই আবার ইলেকশনে জিতেছে, কোনো যুবক প্রাইম মিনিস্টার হয়নি, বুড়ো প্রাইম মিনিস্টার যিনি আমাদের এখনো প্রধানমন্ত্রী যিনি, উনি তার যুবক না, উনি বয়স্ক। তো তার মানে এমন ধরনের হাওয়াতে ভবিষ্যবাণী অনেক কিছু করা যায়। আমিও আপনার ব্যাপারে অনেক কিছু ভবিষ্যবাণী করতে পারি, এই করতে পারি। আমার ভিডিও, আমার এই যে ইউটিউব ভিডিও কজনে দেখছে, ধরলাম আমি কম করে ধরি, কম করে ধরুন না 500 জন দেখছে, ধরুন 500 জন দেখছে, আরও বেশি দেখে, আমি একদম কম করে ধরছি 500 জন দেখছে। আমি যদি আজকে এই ভিডিওর মধ্যে বলি এই আগামী মাসের মধ্যে আপনি একটা ভালো খবর পাবেন, দেখবেন এই 500 জনের মধ্যে 10 জনের জীবনে নিশ্চয় 100% কোনো না কোনো একটা ভালো খবর আসবেই। বাকি 490 জন, বাকি 490 জনের মধ্যে কাছে যে কোনো ভালো খবর আসেনি, তারা এটার ব্যাপারে ভুলেও যাবে। তারা একবারও আমাকে ফোন করে বা মেসেজ করে প্রশ্নও করবে না যে পাস্টরবাবু আপনি তো খুব বড় বড় ভবিষ্যবাণী করেছিলেন যে আমার জীবনে কোনো ভালো খবর আসবে, কোথায় কিছু দিকে আসেনি, কোনোদিনও করবে না, তারা ভুলেই যাবে এটার ব্যাপারে। কিন্তু যাদের জীবনে কোনো কারণে ওই 10টার মধ্যে হয়ে গেছে, কাকতালীয় ব্যাপার, 500 জনের যদি আমি বলি এর মধ্যে 10 জন তো হবেই, হয়ে গেছে তাদের জীবনে, তারা গিয়ে বলবে হ্যাঁ পাস্টর ভবিষ্যবাণী করেছিল আমাদের জীবনে একটা ভালো খবর আসবে, আমার জীবনে ভালো খবর চলে এসছে, হালেলুয়া, সত্যি পাস্টরের মধ্যে সেই ক্ষমতা রয়েছে। সে এমন ধরনের অন্ধকারে ঢিল মারা ভবিষ্যবাণী তো করা খুব সহজ, কিন্তু স্পেসিফিক ভবিষ্যবাণী করা, যেটা বাইবেলে যেমনভাবে হতো এমনভাবে ভবিষ্যবাণী আমি দেখি না, না সত্যিকারে অলৌকিক কাজ আমি দেখতে পেরেছি। সুস্থতা হ্যাঁ দেখেছি, ঠিক আছে, সুস্থ হয়েছে, প্রার্থনা করা হয়েছে, প্রার্থনা করে মানুষ সুস্থ হয়েছে, আমি দেখেছি। তো এই জন্যই বিশেষজ্ঞরা এই প্রথম করিন্থীয় 12 অধ্যায় 10 পদটাকে স্পেসিফিক বলছে যে এই অলৌকিক কাজগুলি মোস্ট প্রবাবলি প্রেরিতদের মধ্যেই শেষ, আর প্রেরিতরা যাদের উপর হাত দিয়েছিল, যেটা আমরা একটু পরে দেখব, তাদের যাদের উপর হাত দিয়ে সেই গিফটগুলি ট্রান্সফার করেছে তাদের পর্যন্ত এটা শেষ হয়ে গেছে। প্রেরিত পুস্তকে আমরা এই প্রেরিত যারা আছে, পিতর যোহন তারা যে প্রেরিত, তাদের ছাড়া আরো দুজনকে আমরা দেখি প্রেরিত পুস্তকের মধ্যে যাদের মধ্যে সে অলৌকিক কাজ করার ক্ষমতা ছিল। একটা হচ্ছে স্টিফেন, একজন হচ্ছে ফিলিপ। তো আমরা যদি দেখি প্রেরিত 6 অধ্যায় 8 পদ, সেখানে আমরা দেখি যে স্টিফেন অলৌকিক কাজ করেছে। তারপর আমরা প্রেরিত 8 অধ্যায় 6 থেকে 7 যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পারি ফিলিপও অলৌকিক কাজ করেছে। তো তার মানে ওই সময় যে শুধুমাত্র প্রেরিতরা অলৌকিক কাজ করতো এমন না, কিছু কিছু স্পেসিফিক মানুষ হয়তো ছিল যাদের মধ্যে সেই অলৌকিক কাজ করার ক্ষমতা ছিল। এখন প্রশ্ন হচ্ছে কি, যত বিশ্বাসীরা ছিল সবাই কি অলৌকিক কাজ করতে পারতো, নাকি এই যে অলৌকিক কাজ করার ক্ষমতা সেটা শুধুমাত্র প্রেরিতদের কাছে ছিল আর এক্সট্রা এক দুজনের কাছে ছিল, যেমন ফিলিপ আর স্টিফেন। এটা আমরা এখন দেখব। আমরা দেখব দ্বিতীয় করিন্থীয় 12 অধ্যায় 12 পদ, যেসব বিষয় কোনো প্রেরিত শিষ্যকে চিহ্নিত করে, যেমন কি চিহ্ন কাজ, বিস্ময়কর ও অলৌকিক কর্ম সকল, অত্যন্ত প্রযত্নের সঙ্গে আমি সেগুলি তোমাদের মধ্যে করেছি। এইখানে স্পষ্ট করে পৌল বলছে, মানে এখানে কনটেক্সটটা আপনাদেরকে বলে দিচ্ছি, এইখানে করিন্থীয় মণ্ডলী থেকে তারা তাদের পৌলের উপর ডাউট প্রকাশ করছিল। তারা বলছিল যে পৌল প্রেরিত কিভাবে হলো, কারণ প্রেরিতরা এমন ছিল যারা যিশুকে ডাইরেক্ট দেখেছে, যিশুর সাথে ডাইরেক্ট কথা বলেছে, তাদেরকে প্রেরিত ধরা হয়। কিন্তু এর মধ্যে তাদেরকে না বলতে সকলকে প্রেরিত না, জাস্ট 12 জন যারা যিশুকে নিজের চোখে দেখেছে, যাদের সাথে যিশু কথা বলেছে, তাদেরকে প্রেরিত ধরা হয়েছিল, ঠিক আছে, পিতর যোহন তারা। তো এখানে পৌল না তো 12 জনের মধ্যে পড়ছে, না সে যিশুকে ডাইরেক্ট দেখেছে, না সে যিশুর সাথে ডাইরেক্ট কথা বলেছে। তো পৌল কিভাবে প্রেরিত হলো? তো এটা নিয়ে তারা ডাউট প্রকাশ করছিল। তো এর মধ্যে পৌল অনেকগুলি যুক্তিতর্ক দিয়ে, এই দ্বিতীয় করিন্থীয় মধ্যে অনেকগুলি যুক্তিতর্ক দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছে যে না, আমিও একজন প্রেরিত। এর মধ্যে এই 12 পদে যেটা পৌল বলছে যে দেখো, যে সব বিষয় কোনো প্রেরিত শিষ্যকে চিহ্নিত করে, মানে যে সব কাজ একমাত্র প্রেরিতরাই করতে পারত, যেসব কাজ দেখে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ এই ব্যক্তিটা হচ্ছে প্রেরিত, ঠিক আছে। বলছে, আবার পড়ছি, যেসব বিষয় কোনো প্রেরিত শিষ্যকে চিহ্নিত করে, মানে যেসব কাজ প্রেরিত শিষ্যদেরকে চিহ্নিত করে, মানে এই কাজটা দেখলে আপনি বুঝতে পারবেন যে না না না, এই কাজটা যেহেতু সে করতে পারছে তার মানে নিশ্চয় সে প্রেরিত হবে। যদি আপনি কোনো মানুষকে দেখেন নর্মাল আমার মতো শার্ট প্যান্ট পরে আছে, কিন্তু সে অপারেশন করছে, তার মানে আপনি বুঝতে পারবেন ও তার মানে সে ডাক্তার, নিশ্চয় টিচার তো গিয়ে অপারেশন করবে না, নিশ্চয় ইঞ্জিনিয়ার তো গিয়ে অপারেশন করবে না, ঠিক আছে। সো অপারেশন যেহেতু করছে, যদিও সে সাদা শার্ট আর স্টেথোস্কোপ গলাতে লাগায়নি, তারপরেও তার নর্মাল শার্ট আর প্যান্ট পরে আছে, তারপরেও যেহেতু সে অপারেশন করছে, আপনি বুঝতে পারবেন না এ হচ্ছে ডাক্তার। সেম ভাবে কিছু কিছু কাজ ছিল যেটা শুধুমাত্র প্রেরিতরাই করতে পারতো, এটা দ্বারা প্রেরিতদেরকে চিহ্নিত করা হতো। কি কাজ যেটা আমরা এখন দেখলাম, চিহ্ন কাজ, 12 পদে যেটা আছে চিহ্ন কাজ, বিস্ময়কর ও অলৌকিক কর্ম সকল, তার মানে চিহ্ন কাজ, বিস্ময়কর ও কাজ, অলৌকিক কাজ, সবগুলি মিলিয়ে অলৌকিক কাজই বোঝাচ্ছে। সো অলৌকিক কাজ একমাত্র প্রেরিতরাই করতে পারতো। আর পৌল বলছে অত্যন্ত প্রযত্নের সঙ্গে আমি সেগুলি তোমাদের মধ্যে করেছি, আমিও তো এগুলি কাজ করেছি, এই কাজগুলি তো একমাত্র প্রেরিতরা করতে পারে, তো আমিও তো করেছি, তার মানে আমিও একজন প্রেরিত। তো এখানে পৌল এটা বোঝানোর চেষ্টা করছে। সো আমরা এখান থেকে কি দেখব? আমরা এখানে দেখব যে এই যে অলৌকিক কাজগুলি, এইগুলি ওই সময় একমাত্র প্রেরিতদের চিহ্ন ছিল, একমাত্র প্রেরিতরাই করতে পারত। প্রত্যেকজন খ্রিস্টীয় বিশ্বাসী তারা অলৌকিক কাজ করতে পারতো না।
সো এটার দ্বারা আমরা এই জিনিসটা বুঝতে পারি। তার মানে প্রচার করার দান হয়তো অনেকের মধ্যে থাকবে, ঠিক আছে, সুস্থতা করার দান হয়তো অনেকের মধ্যে থাকবে, দান করার, গরিবদেরকে দান করার দান হয়তো অনেকের মধ্যে থাকবে, ঠিক আছে, তারপরে অতিথি সেবার দান হয়তো অনেকের মধ্যে থাকবে, কিন্তু অলৌকিক কাজ করার দান এটা একমাত্র প্রেরিতদের মধ্যেই থাকবে। এই পদে আমরা এটা স্পষ্ট বুঝতে পারি। কিন্তু তারপর একটা প্রশ্ন জাগে, যদি এই অলৌকিক কাজগুলি শুধুমাত্র প্রেরিতদের কাছেই থাকতে লাগে, তাহলে আমরা একটু আগে যে দেখলাম স্টিফেনের কাছে কেন রয়েছে, ফিলিপের কাছে কেন আছে? তো এখানে একটা কনফিউশন তৈরি হয়ে যায় যে যদি শুধু প্রেরিতদের হয় তাহলে তাদের কাছে কেন আসছে? এটার উত্তর আমার কাছে নেই, ঠিক আছে। বাইবেলে কোথাও স্পষ্ট করে বলেনি যে না ফিলিপকে আমি এই জন্য, ঈশ্বর বলেননি যে ফিলিপকে এই জন্য অলৌকিক কাজের বরদান দেওয়া হয়েছে, স্টিফেনকে এই জন্য অলৌকিক কাজের বরদান দেওয়া হয়েছে। সো আমরা এখানে কনফিউজড। তো কনফিউশনের কোনো উত্তর নেই। মানুষ অনেক কথা বলতে পারে, কিন্তু আমি আজগবি কথা বলি না। যেটা বাইবেলে আছে সেটা স্পষ্ট বলবো, যেটা নেই সেখানে আমি বলবো আমি জানি না। সো এখানে পদে বলছে প্রেরিতরাই শুধুমাত্র অলৌকিক কাজের বরদান পেয়েছে। অ্যাট the same time আমরা স্টিফেন আর ফিলিপের মধ্যেও সেটা দেখতে পাই। এটা কিভাবে তাদের মধ্যে এসছে? হয়তো যেটা বলছি, আমরা একটা পদ পড়ব, আমরা দেখব দ্বিতীয় তিমথি 1 অধ্যায় 6 পদ। এই কারণে আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি, তোমার উপরে আমার হাত রাখার ফলে ঈশ্বরের যে বরদান তুমি লাভ করেছিলে তা উদ্দীপ্ত করে তোলো। সো এখানে পৌল স্পষ্টভাবে তিমথিকে মনে করিয়ে দিচ্ছে যে আমি যখন তোমার মাথায় হাত রেখেছিলাম তখন তুমি পবিত্র আত্মার বরদান পেয়েছিলে। তো তার মানে প্রেরিতদের মধ্যে সেই ক্ষমতা ছিল যে তারা কারোর মাথার উপর হাত রাখলে তাদের যে অলৌকিক কাজ করার দানগুলি, বরদানগুলি তারা ট্রান্সফার করতে পারত। সেটা আমরা প্রেরিত 8 অধ্যায় 17 পদে সেম জিনিসটা দেখতে পারি, যেখানে যে প্রেরিতরা যখন মানুষের উপর মাথার উপর হাত রাখতো তাদের মধ্যে পবিত্র আত্মা আসতো, তাদের মধ্যে পবিত্র আত্মার দান চলে আসতো। সো আমরা যে একটু আগে প্রশ্ন করেছিলাম স্টিফেনের কাছে কিভাবে গেল সেই দানগুলি, ফিলিপের কাছে কিভাবে গেল সেই দানগুলি। সো হয়তো আমি বলছি হয়তো, কারণ বাইবেলে তো লেখেনি ওদের কাছে কিভাবে এসছে, হয়তো পিতর যোহন প্রেরিতরা তাদের দুজনের মাথার উপর হাত রেখেছে, রেখে তাদের কাছে সেই দানগুলি ট্রান্সফার করেছে। সো আমরা যে জিনিসটা দেখতে পেলাম এই এতক্ষণের স্টাডির মধ্যে, এটা হচ্ছে যে অলৌকিক কাজের বরদান হচ্ছে পবিত্র আত্মার একটা দান। অনেক বিশেষজ্ঞরা বলে যে এই অলৌকিক কাজের বরদানটা এখন আর নেই, আর সেটাকে আমিও একটু একটু মানি, কারণ আমি তো দেখছি না, আমি দেখিনি অলৌকিক কাজ, আপনারা দেখেছেন কিনা জানি না। এটার আরেকটা প্রমাণ আমরা দেখলাম যে এই অলৌকিক কাজের বরদানটা একমাত্র প্রেরিতদের মধ্যেই ছিল। এটাই ছিল প্রেরিতদের প্রমাণ যে সে না, সেই ব্যক্তিটা একজন প্রেরিত। চিহ্নটা কি? চিহ্নটা হচ্ছে সে অলৌকিক কাজ করতে পারে। তার মানে সবাই করতে পারতো না, ওই সময়ও সবাই করতে পারতো না। তারপরে আমাদের প্রশ্ন আসে স্টিফেন ফিলিপ কিভাবে পেল? তার উত্তর হচ্ছে প্রেরিতরা মাথায় হাত দিয়ে সেই গিফটগুলি ট্রান্সফার করতে পারতো, তো হয়তো তাদের কাছেও সেমভাবে করা হয়েছে, যেমন তিমথির কাছেও কিছু কিছু পবিত্রতার দান ট্রান্সফার করা হয়েছিল।
তো এই পুরো স্টাডিটার মূল ব্যাপারটা কি বোঝানোর চেষ্টা করছি, এই পুরো স্টাডিটার মূল ব্যাপারটা যেটা বোঝানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে অলৌকিক কাজ ছিল, প্রেরিতরা করতে পারতো, অন্যরা করতে পারতো না। তবে প্রেরিতরা যাদের উপর মাথার উপর হাত রাখতো তারাও করতে পারতো। তো যেহেতু প্রেরিতরা শেষ চলে গেছে, তারপর যারা এসছে ওরা কিন্তু মানুষের উপর হাত রেখে সেটা ট্রান্সফার করতে পারেনি। তো এই হিসাবে আমরা যে মণ্ডলী চার্চের যে ইতিহাস দেখি, ঠিক আছে, ওই ফার্স্ট সেঞ্চুরি যারা পিতর যোহন তারা তিমথি তাদের পর যে মণ্ডলীতে দেখে আসছি, এই অলৌকিক কাজ কেউ করছে আমরা ইতিহাসেও দেখি না, এখনও দেখি না। যদিও এখন থেকে প্রায় 100 বছর আগে হঠাৎ একটা মুভমেন্ট স্টার্ট হয়েছিল, যেটাকে বলা হয় পেন্টিকস্টাল মুভমেন্ট, 100-200 বছর আগে স্টার্ট হয়েছে। তো এই পেন্টিকস্টাল মুভমেন্টে প্রথম এই অলৌকিক কাজ, এই পবিত্রতার আব্বা সাব্বা ডাব্বা, এইগুলি ধরনের এইসব ধরনের জিনিস আবার নতুন করে স্টার্ট করার ওরা চেষ্টা করেছে। তো আমার প্রশ্ন হলো, যদি অলৌকিক কাজ সত্যিকারে থেকে থাকতো, এত বছর কি বন্ধ কেন ছিল? হঠাৎ গত 200 বছর ধরে হঠাৎ স্টার্ট হয়ে গেছে। 200 বছর না, 180 বছর না কত বছর আমি এক্স্যাক্টলি ভুলে গেছি। যাই হোক, যখন পেন্টিকস্টাল মুভমেন্ট শুরু হয় তখন থেকে এই পবিত্র আত্মার দান নিয়ে লাফালাফিটা বেশি শুরু হয়ে গেছে। আবা সাবা ডাবা শালাল্লা, মাটিতে গড়াগড়ি, চিৎকার চেঁচামেচি, জোরে জোরে আ করে হাততালি করা, এই কোট দিয়ে এভাবে মেরে পড়ে যাওয়া, এই করা সে করা, তো অলৌকিক কাজ করার ইয়ে, সুস্থ করার ইয়ে, এগুলি একটু একটু অতিরিক্ত বেড়ে গেছে। আর এখানে নাটকবাজি বেশি চলে এসছে। সো প্রশ্নটা হচ্ছে, যদি এইগুলি দান এখনো চলছে, তা মাঝখানে গ্যাপ কেন ছিল? বাইবেল কি কোথায় লেখা আছে যে মাঝখানে গ্যাপ থাকবে, মাঝখানে পবিত্র আত্মা কোনো কাজ টাজ করবে না? যেটা কোনো যুক্তিতর্কে দাঁড়ায় না। সেকেন্ডলি, আমরা নিজেরাও আজ অব্দি এগুলি কাজ দেখিনি, আমি দেখিনি, আপনি দেখেছেন কিনা আমি জানি না। সো মূল ব্যাপারটা যেটা আমি বিশেষজ্ঞদের সাথে এগ্রি করি, প্রথম করিন্থীয় 12 অধ্যায় 10 পদে যেগুলি দানগুলি লেখা রয়েছে, এর মধ্যে অলৌকিক কাজ একটা ছিল, সেই দানগুলি প্রেরিতদের সাথেই শেষ হয়ে গেছে। আর সেই দানগুলি প্রেরিতরা যাদের কাছে পাস করেছিল তাদের পর্যন্ত সীমিত ছিল, এরপরে এটা ট্রান্সফার হয়নি। কিন্তু এর মানে কি এটা যদি আজকে দরকার পড়ে ঈশ্বর কি অলৌকিক কাজ করবেন না? ঈশ্বরের কি অলৌকিক কাজ করার ক্ষমতা নেই? ঈশ্বরের অলৌকিক কাজ করার ক্ষমতা আছে। ঈশ্বর যদি চান সেই দানটা আবার আমাদের মধ্যে আসতে পারে পরিস্থিতি অনুসারে। পরিস্থিতি যদি দরকার পড়ে ঈশ্বর নিশ্চয় সেই দানটা, এটা আমি বিশ্বাস করি, ঈশ্বরের যদি দরকার পড়ে, পরিস্থিতি যদি এমন আসে যে অলৌকিক কাজ প্রয়োজন, ঈশ্বর নিশ্চয় অলৌকিক কাজ দেবেন। কিন্তু এই সার্কাসবাজি অলৌকিক কাজগুলি না, যে অলৌকিক কাজগুলি বাইবেলের সাথে মিলে, সে অলৌকিক কাজগুলি হচ্ছে আসল অলৌকিক কাজ। এই চেয়ার থেকে মানুষকে ফেলে দেওয়া, ওই সাবান বিক্রি করা, তেল বিক্রি করা, তারপরে ওই নকলি মরা মানুষকে জীবিত করে দেওয়া, তারপরে কোট দিয়ে মানুষকে এদিক ওদিক উড়িয়ে ফেলে দেওয়া, এভাবে এভাবে করে দাঁড় করিয়ে এভাবে করে ধরকম করে ফেলে দেওয়া। তো এইগুলি হচ্ছে সার্কাসবাজি ছাড়া কিছু নয়। এমন না, প্রকৃত অলৌকিক কাজ যদি ঈশ্বর দিতে চান, ঈশ্বর নিশ্চয় দেবেন। জয় যিশু, প্রেজ the Lord, amen.